আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম কুমেদপুর শরীফের পাড়া সুইচ গেটের মধ্যে। চলেন সম্পূর্ণ ব্লগটা আপনাদের সামনে দেখাই। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটাই দেখে যাবেন। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আর নতুন স্থানীয় জায়গাটা দেখাচ্ছি আপনাদের সামনে। হ বাহে, এটাই রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার কুমেদপুর ইউনিয়নে অবস্থিত এই সুইচ গেটটি। এই সুইচ গেটটি আখিরা নদীতে অবস্থিত। এই এখন যে নদীমুখীটা দেখছেন এটা হচ্ছে রায়পুরের দিকে গিয়েছে। আর এটা হচ্ছে সুইচ গেটের ভিউ। এখানে সুইচ গেটে বসার জায়গাও রয়েছে। আর সুইচ গেটটা অনেক বড়। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, আমি আপনাদের পুরোটা ভিডিও দেখাবো। আর এখানে সুইচ গেটে যারা কাজ করেছিল নির্মাণ কাজ, তাদের জন্য এখানে বাসা বাড়ির আসিল। 2 বছর যাবত এখানে তারা কাজ করছে। তারা 1-1.5 বিঘা মাটির মধ্যে অবস্থান করেছিল। তাদের নির্মাণ কাজের সকল যন্ত্রপাতি এখানেই রেখেছিল। অনেক পরিশ্রমের পরে সুইচ গেট নির্মাণ হয়। এই সুইচ গেটটার দুই পাশেই 500 মিটারের মতো ব্লক দিয়ে দুই পাশেই নির্মাণ করা হয়েছে। এটা হচ্ছে সিঁড়ি, আমি সিঁড়ি দিয়ে নামতেছি, নেমে পুরো সুইচ গেটটাকে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে পুরো সুইচ গেটের ভিউ। এই সুইচ গেটে পানি পারাপারের জন্য 4টি রাস্তা আছে, তার মধ্যে দুটি আছে গেট কিছু পানি সংরক্ষণের জন্য। এরপর আমি সুইচ গেটের উপরে যাব, একটু অপেক্ষা করুন, সুইচ গেটের উপরটাও আপনাদের দেখাবো। এখন আমি সুইচ গেটের উপরে উঠতেছি, উপর থেকে আপনাদের পুরো সুইচ গেটটা দেখাবো যে সুইচ গেটের আশেপাশে কি কি আছে। এখানে সুইচ গেটটা দেখা যাচ্ছে অনেক বড়ই, তার উপরে আছে সুইচ গেটের দরজা লাগানোর জন্য আরেকটা ছোট ব্রিজের মতো। এখান থেকে আমি রায়পুরের মুখী নদীটাকে দেখানোর চেষ্টা করব। দেখেন এটা রায়পুরমুখী নদী। সুইচ গেটের উপর থেকে ভিউটা অসাধারণ লাগতেছে। এখান থেকে আমি অপোজিট পাশে এখন উপরে দরজার ওটাতে উঠবো। একটু সামন ক্যামেরায় আসি, ওটাটা আপনাদের দেখাই। এই যে এখন আমি উঠতেছি, ওঠার পর আপনাদের পুরোটাই দেখাবো, অপেক্ষা করুন। সুইচ গেটটা যেহেতু এখনও নির্মাণ কাজ শেষ হয়নি ভালো করে, তাই কিছু কিছু বাকি আছে কাজ, রং করা বাকি আছে। এখানে দরজা লাগানো হবে, গেট লাগানো হবে, এই গেটগুলো লাগানো হয়নি। এই সুইচ গেটটা হওয়ার পূর্ব থেকে মানুষ পারাপার ও সকল যানবাহন পারাপারের জন্য একটা ছোটোখাটো পুল নির্মাণ হয়েছিল এখানে। এই পুলটা হচ্ছে এটা। এই সুইচ গেটটা শরীফের পাড়া ও মহাদীপুর গ্রামের মাঝামাঝি নদীতে অবস্থিত। আপনারা যদি আসতে চান, পীরগঞ্জ থেকে 4 কিলোমিটার পশ্চিমে অবস্থিত এই সুইচ গেটটা। শরীফের পাড়া গ্রাম নাম বললেই সবাই চিনবে। লালদিঘি থেকে আনন্দনগর রোডে এই সুইচ গেটটা নির্মাণ হয়েছে। ভিডিওটা সম্পূর্ণ কেমন লাগলো আপনাদের, আপনারা অবশ্যই কমেন্টস করে যাবেন। ধন্যবাদ।